নয়ন যে সিন্ডিকেট ভেঙে দিয়ে কাজ করতেছে, এই জন্য সবাই সাধুবাদ জানাইতেছে। যারা সিন্ডিকেট নিয়ে বসে আছে তারা এখন 850 টাকার মধ্যেই আছে।
সবাই ভিডিও কমেন্ট করে ভাই চর্বি হাড্ডি অমুক তমুক। আপনার আমি দর্শককে একটা কথা জিগাই, যখন আপনি 800 টাকা মাংস কিনছেন তখন কি চর্বি কি ছিল না? তখন কি চর্বি দেয় নাই? তখন চোখ, এখন তো চোখ দিয়ে দেখে নিতেছেন, আর তখন তো লুকিয়ে দিছে ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দর্শক, চলে এসেছি আবার সেই পুরান ঢাকার বংশালে। কোথায়? পুরান ঢাকার সকলের নয়নের মণি এখন সেই নয়ন ভাইয়ের মাংসের দোকানে। এই যে দেখতে পাচ্ছেন বিসমিল্লাহ খাসি গরু সাপ্লায়ার। নয়ন ভাই বলছে যে ওনার এখানে সারা দিনই নাকি আসলে বেচা বিক্রি হয় এবং অনেক মানুষের ভিড় থাকে। তো আজকে সেটা দেখানোর জন্য আমরা চলে আসছি। ঠিক সন্ধ্যার আগে আগে আপনারা পরিবেশ দেখেই বুঝতে পারছেন। তো মোটামুটি দেখতে পাচ্ছি এখনও সেই সকালবেলার মতোই আসলে এখনও বেশ কাটাকাটি চলতেছে। ইভেন এখনও নাকি আরও একটা গরু ফেলবে। তো আজকে সারাদিনে কয়টা গরু বিক্রি হলো নয়ন ভাইয়ের সেটাও জানবো। তার পাশাপাশি আমরা যতদূর জানতে পেরেছি এই মাংসের দাম আরও একটু কমানোর চিন্তা ভাবনা করতেছে নাকি নয়ন ভাই, সেটা সম্পর্কেও জানবো। থাকেন আমাদের সাথে।
নিজের সামনে চোখের সামনে গরু জবাই করা, টাটকা গরু, ফ্রেশ গরু জবাই করা বিক্রি করতেছে। তো এখানে গরুর কোনো অসুখ বিসুখও দেখি না, কোনো ল্যাংড়া খোরা দেখি না, টাটকা গরু দেখতেছি। তাহলে আমি ও মুখে কি বললো এটার উপরে তো আমার হেডেক না।
আচ্ছা আচ্ছা
আমি যেটা দেখলাম, ফ্রেশ গরু দেখলাম, ফ্রেশ মাংস দেখলাম, এটাই আমার। ওই 150 গ্রাম 200 গ্রাম হাড় দিবে, তেল দিবে, এটা যখন 900 টাকা 800 টাকা ছিল তখনও দিল, এখনও দিবে, সবসময় দিবে। কিন্তু দামে তো আমি 300 টাকা কম পাইতেছি। নয়ন যে সিন্ডিকেট ভেঙে দিয়ে কাজ করতেছে, এই জন্য সবাই সাধুবাদ জানাইতেছে। যারা সিন্ডিকেট নিয়ে বসে আছে তারা এখন 850 টাকার মধ্যেই আছে।
আচ্ছা
তারা এখন 850 টাকার মধ্যে বিভিন্ন অজুহাত দেখায়, রাস্তাঘাটে ট্রান্সপোর্ট খরচ বেশি, ওকে পুলিশকে টাকা দিতে হয়, তো ওখানে টাকা দিতে হয়, বিভিন্ন অজুহাতে তারা দাম বাড়ায়। কিন্তু নয়ন কি সেটা ফেস করতেছে না?
আচ্ছা
নয়নও সেটা ফেস করতেছে দিয়ে তো 600 টাকায় বেচতেছে, তাই না? নয়নও তো ওইসব ফেস করার পরে তো 600 টাকা বেচতেছে। নয়নকে লাভ করতেছে না? 10 টাকা হোক, 5 টাকা হোক, 20 টাকা হোক, ওরা 15-20 জনকে স্টাফ চালাইতেছে না লাভের টাকা দিয়ে।
আমি ইসলামপুর ব্যবসা করি, যাওয়া এই ওয়ে তো এটা প্রতিদিন দেখি ভিড় এবং প্রাইসটাও একটু রিজনেবল, তখন মনে করি যে ঠিক আছে একদিন খেয়ে দেখি।
আচ্ছা, হ্যাঁ, প্রতিদিন দেখেন ভিড়। আচ্ছা আচ্ছা
আর আমি এই প্রাইসটার কথা অন্য জায়গায় বললে আমি ধানমন্ডি থাকি, ওরা বলে এগুলি হাড্ডি গুড্ডি দিব, কিন্তু তাদেরকে বলছি হাড্ডি ছাড়া আমি আমার বয়স যা হয়েছে হাড্ডি ছাড়া মাংস কখনো আমি পাই নাই।
আচ্ছা আচ্ছা,
এই সব তোমরা বলো না
তাহলে মাংস ধানমন্ডিতে যাবে।
ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে বংশালের এই কসাইটুলির মাংস যাচ্ছে ধানমন্ডিতে। কত টাকা বিক্রি করছে এখন ধানমন্ডিতে?
ওখানে আমি মাংসটা কিনি মেবি শুক্রাবাদ, ওখানকার গরু ভালো।
আচ্ছা,
ওখানে এখন ওরা 600 করছিল, বাট আবার 50 টাকা বাড়াই দিচ্ছে।
650 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন অধিকাংশ জায়গায় আসলে 650 টাকা।
600 করছে ওরা এক সময় 600 বেচছে, কিন্তু এখন আমি দিই 650।
600 টাকায়, 650 টাকায়, 650। ভাই দেখলাম মাংস নিছেন বোধ হয়।
জি জি জি, আমি মাংস নিছি, নিজে বাইছা মাংস নিছি।
আচ্ছা, নিজে বাইশা মাংস নিচ্ছি। ক্যামেরাটা যদি একটু কাছে নিয়ে আসি, ভাই কেমন মাংস নিল একটু দেখি।
মাংস চয়েস করা আমাদের জি, আমি প্রতি সপ্তাহে 4বার মাংস নেই।
এই যে দেখি দেখি মাংসটা একটু আগে দেখি, এই যে একটু নাড়াচাড়া দিয়ে দেখি যে আসলে প্রতি সপ্তাহে 4 বার মাংস নেন।
হ্যাঁ 4বার, হ্যাঁ 1 কেজি করে বা 2 কেজি করে মাংস নিয়ে আমি নয়ন ভাইয়ের কাছ থেকে আসি।
আচ্ছা
আমি থাকি হচ্ছে আপনার পুরান ঢাকা নবাবপুরে, ওইখানেও মাংস আছে। কিন্তু একটা কথা আছে না, নয়ন চিনে নয়ন রে, নয়নের মনি নয়ন রে চিনে। এরকম আমাদের নয়নের মনি আমাদের নয়ন ভাই, উনি যে একটা পদক্ষেপ নিচ্ছে, এই পদক্ষেপটা যদি সবসময় থাকে ইনশাল্লাহ অনেক ভালো হবে। হের কাছ থেকে অনেক কিছু শিখার আছে, আসলে হের কাছ থেকে অনেক কিছু শিখার আছে বলতে কি, এই যে জিনিসটা মানে চালু করছে যে কম দামে মাংস বিক্রি করাটা, এইটা থেকে অনেকজন তারে মানে মাংস খায় তাকে দোয়াও দেবে। কিন্তু নয়ন ভাই 580 টাকা বিক্রি করতে, হ্যাঁ বলছে যদি আমি মিক্সচার মাংস বিক্রি করতাম তাহলে হ্যাঁ 500 টাকা 550 টাকা বিক্রি করতে পারতাম, 550 টাকা বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমি পছন্দ করে মাংস নিতেছি, আমি না যেই নিতেছে সবাই পছন্দ করে মাংস নিতেছে, এটা তো কোনো ফ্যাক্ট নাই। যদি মাংস খারাপ হইতো তাহলে কইতো হারা লুকোচুরি করে দিত। মাংস ভালো দেখে আপনি বলতেছে যে আপনার যা ইচ্ছা আপনি নেন, আমার ইচ্ছা মতো আমি পছন্দ করছি সিনা, উনি আমার সিনাই দিছে, আমার যতটুকু ইচ্ছা, হ্যাঁ পছন্দ করে।
আচ্ছা আচ্ছা, সিনার মাংস নিছেন পছন্দ করে। নয়ন
নয়ন ভাইকে অসংখ্য ধন্যবাদ যে উনি বিসমিল্লাহ খাসির মাংস সাপ্লায়ার দোকানে আমাদেরকে এত অল্প স্বল্প দামে এত উন্নত মানের গরু জবাই করে, মানসম্পন্ন গরু জবাই করে উনি আমাদেরকে দিতেছে। আমরা মনে করতেছি অনেক সাশ্রয়, মানে অনেক সাশ্রয়ের মধ্যে আমরা খেতে পারতেছি। যে আমি একটা চ্যানেলের থেকে খোঁজ নিয়ে আসছি, আসলে আসলে যে আইসা দিকে আসলে সুস্থ সবল গরুগুলো এখানে বিক্রি হইতেছে এবং কাটা তার তজা গরু দিতেছে আমাদেরকে। আমাদের অনেক আত্মীয় স্বজন আছে, ইনশাল্লাহ আমি অনেককে জানাবো যে না এখানে এই বাংলার সামনে কসাইটুলি ভালো উন্নত মানের গরুর মাংস দিতেছে নয়ন ভাই। আসলে নয়ন ভাইয়ের তুলনা হয় না, ওনাকে অসংখ্য ধন্যবাদ যে আমরা ওনার উন্নত মানের গরুর মাংস আমরা পেতেছি, খাইতেছি। আসলে সত্যি ওনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি চাই এই যে ৫৮০ টাকা, ৫৮০ টাকা আমরা মনে করি এখন আমাদের সাধ্য অনুযায়ী আমরা রেগুলার কন্টিনিউ খেতে পারবো। আর এখনও ৫৮০ টাকা আমরা আশেপাশে কোথাও অনেকেই কিন্তু সিন্ডিকেট করতেছে, ৫৮০ টাকা এখনও কেউ দিতেছে না। কিন্তু নয়ন ভাই এখানে আইসা আজকে দেখলাম যে মানে প্রচলিত হয় ৫৮০ টাকা।
নয়ন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই, ইনশাআল্লাহ আপনার দোয়াতে।
খুব ভালো আছেন। আচ্ছা, দিনের বেলায় আমরা মানে সকাল সকাল যখন আসতাম তখন দেখতাম মোটামুটি বেশ অনেক ভিড়। তো আজকে আসলে সন্ধ্যার আগে আগে আসলাম, যে আসলে আপনি যে বলতেন যে সারাদিনই এরকম ভিড় থাকে সেটা দেখার জন্য আসছি। এখন দেখছি আসলে সন্ধ্যার আগে আগেও ভিড়।
আমার সকাল 6টাতে রাত 1:30 বন্ধুরা বন্ধু আমার এইভাবে জাম থাকে ভাই, মানে এইভাবে ঘোষণা দেওয়া আছে 11টা বন্ধু, রাত 11টা বন্ধু, কাস্টমার যেতে যেতে 1:30 2টা বেজে গেছে।
তাই?
জি ভাই
আচ্ছা আচ্ছা, যাক তাহলে মাশাআল্লাহ ভালোই আছেন।
আলহামদুলিল্লাহ খুব ভালো ভাই।
ভাই শুনলাম মাংসের দাম আরো কমে যাবে নাকি?
ইনশাল্লাহ ভাই, প্রতিটা জেলা যদি খলিল ভাই উজ্জ্বল ভাইয়ের মতো যদি সবাই প্রতিটা এলাকায় যদি দাঁড়ায় তো অবশ্যই মাংসের দাম ভাই কমবে ভাই। শুধু আমার কথা হইলো ভাই, আপনারা যেমন খলিল ভাই আছে, উজ্জ্বল ভাই আছে, একবার আপনারা সাপোর্ট করেন বা একর সাথে একজন দোয়া করেন। যদি একজন দেন আশেপাশে বা যত মাল দাম বা মাংস ব্যবসায়ীরা দাম কমেছে তো একজন কিন্তু ভাই কমছে ভাই আশেপাশে। যেমন আমি এখানে দোকান লাগাইছি, আমার দোকান দেখে দেখে কিন্তু আশেপাশে সবাই কিন্তু ভাই এমন আশেপাশে সব দোকান দাম কমে গেছে, ওরা বেচতে পারে দাম দেওয়া, ওরা দাম দিয়ে বেচতে পারে না, এটার জন্য দাম অনেক কমে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এমন করে যদি এমন সব জেলায় সব এলাকায়, সব জেলায় সব এলাকায় যদি সব ওয়ার্ডে যদি একটা করে যদি এমন উজ্জ্বল ভাই, জলিল ভাই, এরা আমরা সবাই যদি এমন খাড়াই, তখন ভাই এমন দাঁড়ায় প্রতিটা ওয়ার্ডে যদি দাঁড়ায়, তো আপনি অবশ্যই মাল দাম মাংস দাম আরও কমবো।
এরকম খলিল ভাই, নয়ন ভাই, উজ্জ্বল ভাই যদি দাঁড়ায় যায়,
আপনি দেখেন ভাই একটা জিনিস, এখন এই যে বিয়ে শাদীর চাপ, পিকনিকের চাপ সব কমে গেছে। কীভাবে কমছে তো? সব গরুর মধ্যে এসে পড়ছে। আজকে মুরগি কিনে খেতে পারতেন না, মাছ কিনে খেতে পারতেন না, খাসি মাংস কিনে খেতে পারতেন না। খাসি মাংস আজকে 14 1300 14 কেজি হয়তো, এখন দাম কমার জন্য এখন সবাই গরুতে এসে কিন্তু দিতেছে। মুরগি কিন্তু দাম চাপ এত নাই, আপনি যা দেখেন, বা ইয়াতে চাপ নাই, মাছের চাপ নাই, খাসি চাপ নাই। এখন মানুষের তো একটা আয় কম, খরচ বেশি হয়ে গেছে। এখন তো মানুষ দেখবো অনুষ্ঠান করেও কোনটার মধ্যে একটু কম আছে, দেখ গরুর মধ্যে দাম কম, এটার জন্যই। আর আমি চাই প্রতিটা ইউনিটে এমন উজ্জ্বল ভাই, এমন খলিল ভাই দাঁড়াও, দাঁড়াইলেই মাংসের দাম তো কমবো। কেন কমবো? যখন ব্যাপারীরা তো ভাই গ্রাম থেকে মাল কিনে নিয়ে আসে, ঠিক না? তখন ব্যাপারীরা যখন দেখবো ঢাকা শহরে 600 টাকা কেজি গোস বিকায়, 580 টাকা কেজি গোস বিকায়, তখন কিন্তু ব্যাপারী ভাইরাও কিন্তু ওই গ্রামে হাটে কম দামে কেনার চেষ্টা করবো। কেন? চিন্তা করবো এখানে না ব্যাস বিক্রি হবে না।
কোয়ালিটি নিয়ে কোনো অবজেকশন এখন পর্যন্ত পাইছেন কিনা বা কেউ?
আরে ভাই আপনি তো এটা আমি আপনাদের কমেন্ট চেক করে, আমিও তো আপনাকে ভিডিও দেখি ভাই, খালি আপনি আমার ভিডিও কেন যান, আমি সবাই ভিডিও দেখি ভাই, সবাই ভিডিও কমেন্ট করে ভাই চর্বি হাড্ডি অমুক তমুক। আপনার আমি দর্শকের একটা কথা জিগাই, যখন আপনি 800 টাকা মাংস কিনছেন তখন কি চর্বি কি ছিল না? তখন কি চর্বি দেয় নাই? তখন চোখ, এখন তো চোখ দিয়ে দেখে নিতেছেন, আর তখন তো লুকাইয়া দিছে ভাই, কোনটা ভালো ছিল ভাই? চোখ দিয়ে দেখে নিতেছেন ওটা ভালো, লুকাইয়া দিল, পিছিয়ে চাপা দিল, পাল্লাতে চড়া দিল, চোখ দিয়ে দেখলেন না ভাই। এই যে মাংস দাম কমা পড়তে ভাই অনেক কিছু কিন্তু ভাই কষার কিছু অনেক কিছু ঘুমর ফাঁস হয়ে গেল। তখন কি ব্যাপার আমরা কষাই ভাই কিন্তু যে চর্বি দিই না, অমুক দিন তুমুক দিন, আমি এভাবে বেশি এভাবে বেশি। এমন তো যখন 800 কি ছিল মাংস ছিল, তখন তো ভাই আড্ডি খাটিয়ে পিছিয়ে চর্বি রাখতো, আড্ডি রাখতো, ওটি চড়াইতো পাল্লা ভিতরে, তো আপনি চোখ দিয়ে দেখেন নাই ভাই। এখন তো চোখ দিয়ে দেখে নিয়ে গেছেন কোনটা ভালো ভাই। এই যে রমজান মাসের মধ্যেও আমি 650 টাকা মাংস বেচছি, আমার যে প্রমাণ সহ আছে দেয় না আপনি দেয়
আচ্ছা, এটা কি বিসমিল্লাহ খাসির মাংস বিতান পবিত্র মাহে রমজান উপলক্ষে আগামী 26, 27 ও 28 মানব সেবার লক্ষ্যে গরুর মাংস মাত্র 650 টাকা কেজি। তার মানে যে গত বছর যে রমজান গেল, গত রমজানে এই অফার দিছিলেন আপনি।
ইনশাল্লাহ ভাই। এর আমি আপনি গত এই যেমন অফার দিয়ে আমি বেশি ভাই, আমার খুব ভালো লাগে ভাই মানুষের সামনে দাঁড়াতে বা মানুষ সেবা করতে আমার অনেক ইচ্ছুক হয়, বুঝছেন ভাই। আর আপনি তো অনেক ভিডিও ধরলেন বা ভিডিও দেখলেন, আপনি বলেন আপনার যে রেকর্ড আছে সব থেকে কে মাংস কম দামে বেচে? আপনি তো ইউটিউব চ্যানেলে আছে, আপনি সার্চ দিয়ে দেখেন না ভাই, অনেক তো ভাই বিক্রি করতে হয়, এখন বিক্রি করতেছে, আমি ভাই অনেক আগের থেকে বিক্রি করতেছি।
আপনি বলেন যে কিছুদিন পর পরই মাংস মানে নিচ্ছেন,
আমি সপ্তাহে, হ্যাঁ সপ্তাহে চারবার নেওয়া পরে, চারবার লিখিত গরুর মাংস 4 দিন আমাদের ঘরে থাকে।
সপ্তাহে চারবার, তার মানে কি সপ্তাহে 4 দিন গরুর মাংস খান? হ্যাঁ ভাই, প্রেশার কি ঠিক আছে? কত?
আমার মূলত কথা হলো কি, আমার ছোট ভাই একটু গরুর মাংস ফেভারিট।
ছোট ভাই গরুর মাংস পছন্দ করে।
ছোট ভাই হ্যাঁ গরুর মাংস অনেক পছন্দ করে, আমার আব্বুও পছন্দ করে, আমার ছোট ভাই পছন্দ করে।
আচ্ছা
এই কারণে মানে 4 দিন পর পর, মানে 2 দিন পর পর, একদিন পর পর খাওয়া হয়।
আচ্ছা, তাহলে সবচেয়ে ভালো রিভিউ আসলে আপনিই দিতে পারবেন নয়ন ভাইয়ের মাংসের ব্যাপারে।
জি জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, একদম সত্য করে বলেন যে আসলে কিরকম হয় মাংসটা।
আমি তো আমাদের ওইখান থেকে সত্যি কথা বলতে আমরা সবসময় ওইখানে আপনার গোয়ালনগর বাদশার মাংসের দোকান ছিল, ওইখান থেকে মাংস কিনতাম আমরা সবসময়। প্রায় আমরা 800 টাকা কেজি ওইখান থেকে মাংস খাইছি, হ্যাঁ মাংস কিনছি।
আচ্ছা
আমি বললাম বাদশার মাংস থেকে এই মাংস ভালো। ওইখানে তো মাংস নিলে আমি যে বলতেছি লাইনে খাড়া যে আমাকে 1 কেজি মাংস দেন, ওরা এমন সময় কি করে, লোক যদি বেশি মানে বেশি মানুষ কিনতে যায়, ওরা 1 কেজি মাংস দিতে চায় না, দিতে চায় না।
আচ্ছা
যা সত্য তাই বলতেছে, বিশ্বাস না হলে ওরাও ভিডিওটা দেখবে, ওরা 1 কেজি মাংস দিতে চায় না। কিন্তু নয়ন 1 কেজি না, যদি কেউ হাফ কেজি আইসা বলে যে দেখায় বলে যে আমি এইখান থেকে হাফ কেজি নেবো, উনি এইটাও দিবে, উনি এই জিনিসটাও দিবে।
আচ্ছা,
এই জিনিসটা আমার কাছে খুব, ওনার পার্সোনালিটি আমার খুব ভালো লাগে। আর ওইখানে সর্বনিম্ন উনি 100 টাকার মাংস বিক্রি করে, ওইখানে পোস্টার লাগানো আছে।
হ্যাঁ, সাইনবোর্ডে আমরা দেখছি, আমাদেরকেও বলছে নয়ন ভাই।
হ্যাঁ, ওনার অনেক ইয়া আছে, মানে গরিবরাও মাংস খায়। তারপরে এমনও আছে উনি মাংস যদি ইয়া করে উনি মাংস এমনিও দিয়া দেয়। আমরা প্রায় আমি দেখছি, আমরা তো এখানে আরমানিটোলা মাঠে খেলাধুলা করি, ওইখানে প্রায় দেখছি যদি গরিব আসে উনি এমনিও মাংস দিয়ে দেয়।
আসলে একটা মানুষের সাথে কথা বললেও মোটামুটি কিন্তু একটা আইডিয়া করা যায় যে মানুষটা কেমন হতে পারে।
পার্সোনালিটি জানা যায় কেমন কেমন কেমন।
তো আসলে আমরাও তো নয়ন ভাইয়ের বেশ অনেকগুলো ভিডিও দিছি, আপনারা দেখছেন এবং নয়ন ভাইয়ের কথাও শুনছেন।
জি ইনশাল্লাহ।
তো জাজমেন্টটা আসলে আপনারাই করতে পারবেন। আর আমার ব্যক্তিগত মতামত যদি জানতে চান তাহলে আমি আসলে বলতে পারি যে নয়ন ভাই ব্যক্তিগতভাবে খুবই ভালো একজন মানুষ এবং আমার কাছে যেটা মনে হয়েছে আসলেই ভালো মনের মানুষ না হলে আসলে এই ধরনের উদ্যোগ নেওয়া সম্ভব হয় না। তো আমাদের দেশে এই মুহূর্তে যারাই আসলে এই ধরনের উদ্যোগ নিয়েছেন তাদের সবাইকে সাধুবাদ জানাই। তো দর্শক, জানাচ্ছিলাম আসলে এই পুরান ঢাকার বংশালের কসাইটুলি থেকে নয়ন ভাইয়ের মাংসের দোকানের আপডেট। আমরা দেখতে পাচ্ছি একদম সন্ধ্যার আগ থেকে কিন্তু আমরা নয়ন ভাইয়ের মাংসের দোকানের সামনে এখন পর্যন্ত সেই আগের মতোই ভিড় চলতেছে, অনেকেই এখনও মাংস নিচ্ছে। তো এর আগে দিনের বেলা যেই ভিডিওগুলো আমরা দিয়েছি সেখানে আমরা দেখতাম যে অনেক ভিড়, এখনও কিন্তু সন্ধ্যার পরেও নয়ন ভাইয়ের এখানে আসলে একইভাবে মাংস বেচাকিনি চলতেছে। আমরাও দোয়া করি নয়ন ভাই যেন এভাবে আসলে মাংস বিক্রি করতে পারেন। শুধু নয়ন ভাই না, আসলে এই ধরনের উদ্যোগ যারা নিয়েছেন সবাই যেন এইভাবে মাংস বিক্রি করতে পারেন। এবং যারা আসলে বলতেছেন যে এখনও মাংসের দাম আসলে কমে বিক্রি করা যাচ্ছে না, অনেক বেশি দামে মাংস বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য বলবো আসলে আপনারাও চেষ্টা করুন। আমার মনে হয় এই দামে আপনারাও মাংস বিক্রি করতে পারবেন, আপনাদের দোকানেও এই ধরনের ভিড় হয়ে যাবে।